ফাইনালি বন্ধুরা, তো এখন আমরা এখানে সবাই মিলে মা বাবা বৃন্দাবন যাবে সেই জন্য ব্যাগ প্যাকিং করে দিচ্ছি, মানে মা বাবা প্যাকিংয়ে হেল্প করে দিচ্ছি। তো মা সব কিছু এগিয়ে দিচ্ছে আর ও প্যাকিং করে দিচ্ছে। তো চলো আস্তে আস্তে সব আপডেট দেবো। তো
ঘরের মানুষের ঘরে ফেরার পালা, আজ সেই দিন, সেই শুভক্ষণ। তো মা বাবা আজকে ফাইনালি বাড়ি আসলো। তো এই যে এখন টোটোর থেকে যা মালপত্র ছিল, ট্রলি ব্যাগ, এগুলো ছোটো ব্যাগ, সেগুলো নামাচ্ছে। আর এই যে এই ছেলেটা, এটা হলো আমার ননদের ছেলে। তো ও এখন থাকবে না, বাড়ি চলে যাবে। ও গেছিলো মা বাবাদের সাথে। তো এখন মা বাবাকে আমরা ঘরে তুলে নেব। আর তীর্থ করতে গেছিলো বৃন্দাবনে, তো বৃন্দাবন থেকে আসার এসছে আজকে বাড়িতে। তো কিছু নিয়ম আছে, সেগুলো পালন করে মা বাবাকে ঘরে তুলে নেব। আর এদিকে ও একটু টোটো ভাড়াটা দিয়ে দিচ্ছে, বাবাকে বলল তুমি আসো। তারপরে এইদিকে আমাদের রিচুয়ালস শুরু করলাম। প্রথমে পা ধুইয়ে পা মুছিয়ে তারপরে ঘরে তুলে নেব। তবে এখানে নতুন বস্ত্রও দিতে হয়েছিল, সেটা আমরা একটু পরে দিয়েছিলাম। তো প্রথমেই দাদা যেহেতু বাড়ির সবার বড়, তাই দাদা প্রথমে মা বাবাকে পা ধুইয়ে পা মুছিয়ে নিচ্ছিল। আর এদিকে তো পিকু সোনা দাদা ঠাম্মিকে অনেক দিন পরে দেখে একদম ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করতে শুরু করে দিল। তো যাই হোক, আর এদিকে দাদার পা ধোয়ানো হয়ে গেছে এবং পা মুছিয়ে প্রণাম করে নিল। আর আমাদের এখানে একটুখানি ভুল হয়ে গেছিলো, কারণ আমাদের ওই নতুন যে বস্ত্রটা সেটা দিতে খেয়াল ছিল না, অবশ্যই আমরা পরে সেটা দিয়েছি। আর মিষ্টি মুখও করানো হয়েছিল না। আসলে এই নিয়মগুলো তো আমরা জানি না সঠিকভাবে সেরকম, তাই পরপর আর করা হয়নি, আগে পরে হয়ে গেছে। তো যাই হোক, ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়। তবে যেই নিয়মটা আসল, যে পা ধোয়ানো, সেইটা আমরা কমপ্লিট করেছি সবাই মিলে। তারপরে এই যে আমার যা, ও হলো যেহেতু বাড়ির বড়, তাই ও আগে পাটা ধুয়ে নিচ্ছিল, তারপরে ও প্রণামটাও সেরে নিল। এরপরে আমার বরমশাইও মা বাবার পাটা ধুয়ে দিচ্ছিল। আর তীর্থ করতে গেলে গুরুজনরা তাদের যে ছোট থাকে তারা পা ধুয়ে দিলে বলে পুণ্য অর্জন করে, এটাই আর কি সবাই বলে, সেই জন্যই আর কি এই নিয়মটা যুগ যুগ ধরে চলে আসছে। তো ও মা বাবাকে পা ধুয়ে প্রণাম করে নিল।
তারপরে এই দেখো গায়ে যে শাড়িটা আর বাবার যে জামাটা, তাই গায়ের উপরে ছড়িয়ে দিয়ে আর কি নতুন বস্ত্র দিয়ে বরণ করে নিলাম। পরতে আর হলো না, কারণ এখন ঘরে আসবে, এতদিন পরে বাড়ি এসছে, তাই জন্য আর অত ই করলাম না, তাই গায়ের উপরে দিয়েই প্রণামটা সেরে নিচ্ছি। এরপরে তো আমি এই যে পাটা ধুয়ে দিলাম, যেহেতু আমি বাড়ির ছোট বউ তাই আমি সবার লাস্টেই পাটা ধোয়ালাম। এটা তো নিয়ম বলো, বাড়ির বড় থেকে ছোট। তো যাই হোক, সবার পা ধোয়ানো তো কমপ্লিট হয়ে গেল আর আমারও হয়ে গেল। এবার আমি প্রণামটা সেরে নিলাম। তারপরে মা বাবাকে ঘরের মধ্যে এনে একটু মিষ্টি খাইয়ে দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে মা বাবাকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে বাবা আস্তে আস্তে জিনিসপত্রগুলো বের করছিল। তারপরে মাও একটু হাতে হাত দিয়ে এইসব কিছু বের করে কার কোনটা জিনিস এনেছে সেগুলো আর কি দেখাচ্ছিল। আর আজকে মা বাবা আসবে সেই জন্য একটু রান্না করেছিলাম। মা বাবা ওর কাছে শুনেই আশমুক্তি করেই এসেছিলো, তাই জন্য বাড়িতে মাছের ঝোল করেছিলাম, কাতলা মাছের একটা তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সমস্ত কিছুই করেছিলাম। আর এদিকে সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছিলো আর অনেক ফটো নিয়ে এসেছিলো ঠাকুরের, তো সেইগুলোই দেখছিলাম। নানান রকম জিনিস দেখে তো ভালোই লাগছিলো। তারপরে এই যে আমাদের জন্য চাদরও নিয়ে এসেছিলো। তো আজকের মতো ব্লগটা এই অবধি, টাটা।